আমার প্রিয় মায়েরা বোনের আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করবো বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার এত এদা সাল্লাদ খামসাহা ওসমাদ শাহরাহা আফিদাত ফুরুজাহা আত আদবা আলাহা মিন আই আবু আবিল জান্নাতি শাহ বিশ্বনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারান্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেয়া হবে চারটা কাজ এক নম্বর কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবেন যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ আক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে মা এটা মাগরিবি নিয়ে যায় এরকম আশারা নাই লালমনিরহাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না ইন্না সলা দেখা না আল মুভ মিনি না কিছু সময় মতো করবেন সহমাৎ সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদাত ফুরুজাহা জেনারি তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ব যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ব থেকে জন্মাবে আগামী আলা ইউবি আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল আল মুন্তাদার আপনার পেট থেকে জন্মাবে সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বোঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতে টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দ্য এমডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল লেভেলে ঠিক কি চাইলেই পারেন ঘরটারে জান্নাতে টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাত রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত আট বা আলাহা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে হায় রে আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান সরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু সরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক কি না এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চাই সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনিরহাটের সোহরাওয়ারদি ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহ জান্নাতেও যেন একত্রিত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি বোমারে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরার সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল আইউবির মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনির হাটকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে কথাগুলো বললাম এগুলো প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তৌফিক দান করো দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জিহাদ সশস্ত্র সংগ্রাম 3 নম্বরে অধিকাংশ ক্ষেত্রেই বিশ্ব নবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নূরানী চেহারা অনেকে তো কেবল স্ট্রেফ চেহারাটা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামই বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে না ওইটাও মানে না তাদের বিরুদ্ধে জিহাদ বিষ্ণু ইসরা ইসলাম সপ্তম হিজরিতে যখন খায়বার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করলো বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক কিনা বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষা লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন সমর্থন তারা তারা করেছে করেছে এটাকে সাপোর্ট দিয়েছে আমাদের ইউনাইটেড আরব বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে এটারে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস হে সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম হিজড়িতে বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন ইলা মোহাম্মদিন রসুল্লাহাম্মদ রসুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালাম আলা মানি আল হুদা শান্তি তার জন্য যে হেদায়তের অনুসরণ করে সোহান পড়েন এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাদশাহ মোকাউকেস তিনি বিশ্ব নবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাদশাহ মোকাউকেস ছিলেন ধর্মে খ্রিস্টান আওয়াজ করে বলেন মিশরের বাদশাহ ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণমুদ্রা দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিনতে শ্যামা আল কিফতিয়া আর একজনের নাম সিরিন বিনতে শ্যামা আল কিফতিয়া একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে জন্য বিশ কাপড় ফাইন গার্মেন্ট সোহান্লা পড়বেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল রোফাইর আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে খচ্চর বলে এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো গুলো সানন্দে গ্রহণ করেছে সুবানালা পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অন্যরূপ ভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবানালা বলেন তাহলে প্রিয় লালমনির হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড আম্মা জান আয়সার কাছে মাসালা জানতে চায় মেয়েরা জান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোমান আল্লাহ বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটারে আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহি বুখারি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইহুদিন তুআমান ওয়া রাহানাহু দিরাহু মিন হাদীদ রাসূল সাল্লাল্লাহু এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়া টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেদিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাবলা বলবেন না বাকিতে নিয়েছিলেন বাকিতে লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো নই বললেন কয়েক কেজি দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছোটায় নিব আওয়াজ করে বলতে হবে সুবাহ এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছ সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনা বেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমন কি আমাদের মসজিদে নবীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নববীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আমরেলা আছে সা করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আমব্রেলাগুলো ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নবীকে সর্বোচ্চ অন্যতমানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবানাল্লাহ বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিষয় ইসলাম অমুসলিমদের সাথেও লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে আল্লাহ শুধু চাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া বলে অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আমাদের অনেক বিশ্ববর্ণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপর এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে এই যে তারা পলিটিকাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা জায়েজ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাহা ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সোহান আল্লাহ বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না শোনার ইচ্ছা আছে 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 گولہ زورس سے للہ تکبیر للہ تکبیر تکبے نہ رے ماشاء اللہ মাসাল্লাহ মাসাল্লাহ থামুন থামুন আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজা রাদি আল্লাহ তালা এতেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু চালা আনহা ঘরটারে এমন শান্তির নীড় বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কোলেজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আলামিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জমিনে আমার নবী তোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভিতরে ঢুকতো ঘরটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিঝুম আর শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয় তোমার স্ত্রী খাদি এতে করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেব কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি যায়িদ বিন হারসা রাদিয়াল্লাহু তাআলাহুকে নিয়ে মক্কার পাশের একটা নেইবোরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তায়েফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেয়ার জন্য নাকি জমি কিনতে গিয়েছিলেন জমি কিনতে দুনিয়ার জশখতির জন্য নিজের কোনো লাভের জন্য তাইবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক না বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তাই ফেরে মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নেই মানের দাওয়াত নিয়ে কিন্তু তাই লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে করে রক্ত ঝরেছে নবী বিশ্বনবীর ঝরঝর মধ্যে লুটিয়ে পড়েছে আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহা বয়ব দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাই ফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তাইবাসীদের জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কিনা বলেন খে না খেয়ে প্রচরে কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরে রা চিনলো নেশা আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথোরে রাঘাতে হো বিখত হয় সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এরাসুল তোমাকে বলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনে ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে বলি আমি কেমন করে হেরাসুল তোমাকে বলি আমি কেমন করে ঠিক কিনা বলে প্রিয় ভাইরা তাই ফেলছে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তাইফে জায়গা নাই তাইফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসবেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবি মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও জেহেদে না জায়েদ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যা অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে ইবনে আদির রাজি হয়ে গেল সুবান দেখেন অনেক বিপদের সময়ও আমি নিজে সাক্ষী সামাজিক ভাবে রাজনৈতিক ভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় করেন সুবাহান আল্লাহ মোতে আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন মত বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ পানার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাও আর বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবা সাইবা অলিদ নে মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন সুবাহ নবীর এই বিপদ কালে মুহূর্তে মোতেমের হৃদয়টা নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইরা বলেন এই মোতেম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ কিন্তু মতিম যে বিষ্ণুনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেল থাকে না এরকম আছে নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন যখন বন্দি করে বিশ্ব নবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্ব নবী তাদের দিকে তাকিয়ে বললেন সই বুখারের বর্ণনা লাউকানাল মুতাইবনু আদি হাইয়ান সুম্মা কাল্লামানি বদরের প্রান্তরে সত্তর জন বন্দি কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন আজকে মোতে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মতে আহম এক বাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম নাই ওই যে চিল্লা চিল্লি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী মোতেমের এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রিক হাঁটু গেড়ে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতেম বেঁচে থাকতো আর মোতেন যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনা ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড